নমস্কার, আমি ডক্টর লোপামুদ্রা ভট্টাচার্য, ayurveda বিশেষজ্ঞ। আজকের যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব সেই প্রশ্নটা হচ্ছে যে প্রত্যেক দিন এক গাঁট হলুদ খেলে কি হবে? তা এক গাঁট কথাটা তো একটা মানে কনফিউজিং টার্ম, তো আমি এটাকে এরকমভাবে ধরছি যে প্রত্যেক দিন আমরা যদি 2 থেকে 3 গ্রাম হলুদ খাই তাহলে কি হবে? তো হলুদ যেটা কাঁচা হলুদ বা রান্নায় আমরা যেটা ব্যবহার করি, দুভাবেই হলুদ সমানভাবে আপনাকে তার ভেষজ গুণ দেবে। একদম এরকম ভাবার কোনো দরকার নেই যে খালি পেটে কাঁচা হলুদ খেতে হবে। খালি পেটে হলুদ অধিকাংশ মানুষই সহ্য করতে পারেন না, সুতরাং সকালে ব্রেকফাস্টের পরেও খেতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি আমার এই ভিডিওর একদম শেষে একটা খুব পার্সোনাল টিপস আপনাদেরকে দেব হলুদ নিয়ে, সেটা একদম লাস্টে বলবো। তো প্রথমে যা যা আমরা এক্সপেরিমেন্টালি বা রিসার্চ ওয়ার্ক থেকে জানতে পেরেছি যে এই বহু প্রাচীন চলে আসা এই হলুদ ভেষজটা, তার কি কি গুণ আছে, তার কি কি বেনিফিট আমরা পেতে পারি সেগুলো বলি। প্রথমত হচ্ছে antibacterial, antiviral, antimicrobial, antioxidant, এই সমস্ত কিছু যদি এক জায়গায় থাকে সেটা হচ্ছে হলুদ। আপনি দেখে থাকবেন যে যে কোনো ক্ষেত্রে আমরা বলি যে একটু নিম হলুদ মাখো, তো কেন? যেমনি নিম তেমনি হলুদ, দুটোই ভীষণ ভালো স্কিনের antibacterial, antiviral, anti fungal action দেয়। আপনি দেখবেন যে সামান্য হলুদ আমাদেরকে বলা হয় যে খাও, সামান্য হলুদ, তার সঙ্গে শুধু হলুদ খাবেন না, ওটা বেশিরভাগ লোকেরই খেতে খুব কষ্ট হয়, হলুদের সঙ্গে একটু গুড় মিশিয়ে খান, একটু হলুদ একটু গুড় মিশিয়ে খান। হলুদ আমাদের লিভারকে প্রোটেক্ট করে, মেটাবলিজম পাওয়ার খুব ভালো বাড়ায়। রান্নায় যে আমরা হলুদ দিই, বিশেষ করে এই মাংস বা এই ধরনের যেসব খাবারে চর্বি আছে, বেশি ফ্যাট আছে, তাদের খেলে যে বডিতে কোলেস্টেরল লেভেলটা বেড়ে যায় সেটা কিন্তু ভীষণভাবে কমাতে সাহায্য করে হলুদ। হলুদের মধ্যে যে অ্যাক্টিভ প্রিন্সিপাল আছে কারকিউমিন, কারকিউমিন ফ্যাট সলিউবল, মানে রান্নার তেলে খুব ভালোভাবে মিশে যায়, সুতরাং পুষ্টিগুণ নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, পুষ্টিগুণ একদম অটুট থাকে। হলুদ যতই খান, যেভাবেই খান, কাঁচা খান, রান্নায় দিয়ে খান, ভীষণভাবে তার পুষ্টিগুণ অটুট থাকে। কোনো রকম হলুদ খেলে পুষ্টিগুণ কমে যাবে, কাঁচা খাবো কি রান্নায় দিয়ে খাবো ভাবার আপনার কোনো দরকার নেই।
হলুদের এক্সটার্নাল এবং ইন্টারনাল দুরকম ইউজই আছে, দুটোই সমানভাবে গুরুত্বপূর্ণ। চন্দন, হলুদ, মধু, তার সঙ্গে সামান্য তুলসী পাতা, এই সব মিলিয়ে একটা পেস্ট তৈরি করতে পারেন। এই পেস্ট একদিকে যেরকম অ্যাকনে বা ব্রণ কমাবে, মুখের গ্লো বাড়াবে, হাইপার পিগমেন্টেশন কমাবে আর রিঙ্কল বা বলিরেখা কমাতে সাহায্য করবে। যদিও এটা আমার প্রশ্ন একটু বাইরে হয়ে গেল, কারণ আমি বলেছিলাম যে খেলে কি হবে, কিন্তু তার সাথে সাথে আমি এটাও বলে দিতে চাই। আর এছাড়া হলুদ কিন্তু অ্যান্টি অ্যালার্জিক। যারা প্রত্যেকদিন হলুদ খাবেন, এই যে মানে ধুলো থেকে অ্যালার্জি, ধোয়া থেকে অ্যালার্জি বা শীতকালে অ্যালার্জি, এক একজনের এক এক রকম অ্যালার্জি, সমস্ত রকম অ্যালার্জির মোকাবিলা করতে হলুদ খুব ভালো কাজ করে। হলুদ খুব ভালো অ্যান্টিসেপটিক। তাই হলুদ যখন আপনি খাচ্ছেন, আপনার ইন্টারনাল সিস্টেমের যে সমস্ত সমস্যা, ইনফেকশন থাকছে, তাদের প্রত্যেককে কন্ট্রোল করতে হলুদ সাহায্য করছে। আপনি হলুদ দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, হলুদ বেটে সামান্য দুধের মধ্যে মিশিয়ে সেটা খেতে পারেন, রান্নায় তো হলুদ খেতেই পারেন। আরেকটা জিনিস আমি বলবো, এটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য স্পেশালি, যেটা হচ্ছে সমান পরিমাণ হলুদ আর আমলকি, কাঁচা আমলকি কাঁচা হলুদ রোজ খেয়ে যান। রোজ খেতে না পারলে অল্টারনেট ডেতে খান, সুগার কমবে, ওবেসিটি কমবে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের অ্যালার্জি ডেফিনেটলি কন্ট্রোল হবে, ভীষণভাবে এটা অ্যালার্জির জন্য কাজ করে। আর সবার লাস্টে এটা আমাদের পার্সোনাল একটা ঘরোয়া আমি টিপস বলি, এটা সবাই জানেন না, আমি আজকে এই ভিডিওর জন্য এটা শেয়ার করছি। সেটা হচ্ছে দুপুরে যখন খাবেন, গরম ভাত যদি খান, তার মধ্যে এক চামচ হলুদ বাটা আর একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল মিশিয়ে সেই অল্প একটু ভাতে দিয়ে খান। দেখবেন আপনি নিজেই 6 মাস পরে নিজেই বুঝতে পারবেন যে আপনার স্কিনটা কতটা ভালো হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, নমস্কার।